অবাদান আপনার কদমে আমাদের সালাম গৌসল আজম মেজবান্ডারি খেবলা খাবার ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কিবারে বৃহস্পতিবারে আপনার কাছে দরহাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে বল তুরুটি মার্জানা করে তাদেরকে একটু আবি করিও দেখেন খুবই দুঃখজনক ভিডিওটা দেখার পর খুব খারাপ লাগলো যে একজন লেবাসদারী ভুজুর কতটা মিসকিন হলে এরকম একটা মূর্খের মতো কাজ করতে পারে যাই হোক আল্লাহ তালা ওনাকে হেদায়েত দান করুন কেউ আঘাতপ্রাপ্ত হোক সেটা তো উদ্দেশ্য না কিন্তু সত্য তো বলতেই হবে কোনো মানুষ যখন কবরে চলে যায় তার কি পৃথিবীর কাউকে কোনো সাহায্য করার ক্ষমতা থাকে মানুষ সাহায্য চাবে কার কাছে আল্লাহর কাছে এখন যদি বলা হয় যে খাজা বাবা বা অমুক কবরে শুয়ে আসো এদের একটু পরীক্ষা ভালো ফলাফল করে দিও তাহলে তো সে শিরিক করল ইমান চলে যাওয়ার মতো বিষয় বেঈমান হয়ে যাওয়ার মতো বিষয় আল্লাহ তালা আমার এই ভাইকে তবা করার তফিক নসিব করুন নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ওয়াইজা সালতা ফাস আলিল্লা ওয়াইজা তানতা ফাস তানবিল্লা যখন কিছু চাইবা তো আল্লাহর কাছে চাইবা যখন সাহায্য চাইবা তখন আল্লাহর কাছে সাহায্য চাইবা ইয়া কানা আবুদু কানা তাইন আল্লাহ শিখেছেন আল্লাহ তোমার কাছে তোমারই ইবাদত করি আর তোমার কাছেই সাহায্য চাই মাজার ওয়ালার কাছে না আমার ছেলে মেয়ে আমার সন্তান কোনো কিছু দেওয়ার মালিক ওই মাজার ওয়ালা না দেওয়ার মালিক কে আল্লাহ সেদিন ব্রাহ্মণবাড়িয়া যাচ্ছি যে তিন চার দিন আগের ঘটনা এক প্রোগ্রামে তো আমার পিছনের সিটে এক ইয়াং ছেলে বসছিল আমি একটু ঘুমাইছিলাম পরে উঠে পরে যখন নামতেছি তাড়াতাড়ি দুইটা কলম নিয়ে আসছে আমার আবার একটু কলম দরকার ছিল কিছু একটু লিখবো বক্তব্যে নোট করবো কলম পাচ্ছিলাম না পকেটে তো সে কলম ধরাতে আমি খুশি হয়ে গেছি আমি চিন্তা করলাম আরে আমি কি আল্লাহরুল হয়ে গেলামনি কোনো যে কলম দরকার বেটা কলম ধরে বসে আছে সামনে তখন সন্ধ্যা হলো দুইটা দৌড়ছে কে আবার পরে দেখি আবার পুরান কলম সে দৌড়ছে আমি বললাম কিরে বাবা আমি হচ্ছে আমার গিফট করতেছে মনে হয় আমার কলম দরকার এই টাইমে আমার কারামত আমার জায়গা এগুলো কিনা পরে বলে যে না আমার বোনের কালকে এসএসসি পরীক্ষা একটু ফুদিয়ে দেন তো আমি বললাম শোনো পরীক্ষা পারো ফলাফলের জন্য ভালো করে পয়লা করতে হবে আল্লাহর কাছে দোয়া করতে হবে সাহায্য চাইতে হবে আমি দোয়া করে দিলাম আল্লাহ তোমার বোনের ভালো ফলাফল দেখ তাকে সম্মত চলা তৌফিক দান করো দোয়া করে দিলাম যা ক না একটু কলমটা ফুঁদিয়ে দেন আমি কলম ফুদলে কি হবে ক আপনি একটু কুলফুল্লা বলেই ফুদেন ঠিক এই শব্দটা বলছে আপনি কুলফু আল্লাহ পড়ে ফু দেন তো আমি কি আর করবো বেচারা দেখি ছাড়ছে না নাচর বান্দা তো আমি কুলফু আল্লাহ পড়েই ফু দিয়ে দিছি ওর কথা অনুযায়ী যে ওষুধ ওই লেগছে প্রেসক্রিপশন ওই লেখছে আমি শুধু ওষুধটা দিয়ে দিলাম কি করব সেটাই লেগে দিছে ও যে এটা বলে দেন তো আমি কি করব আমার ডিসপেন্সারি ম্যান বানাইছে আরও ডাক্তার হয়েছে বলে দিছে যে আপনি কুলফু আল্লাহ পড়ে ফু দেন তো আমি কুলফু আল্লাহ পড়ে ফু দিয়ে দিছি আমি এই প্রায় বলি ফাঁকিবাস পোলা পান সারা রাত টোটো করে ঘুরে বেড়াইছে মোবাইল টিভি টিভি করছে এটা সেটা করে বেড়াইছে এখন পরীক্ষার একদিন মাথা মাসে হায় হায় কি করব এবার যায় হুজুর একটু দিয়ে দেন এটা দোয়া করে দেন যারা দোয়া চায় ফু চায় সবাই যে ফাঁকি আমি তা বলতেছে না কিন্তু ফাঁকি মার্কা এটা আর ভালো ছাত্র হলে ভালো মানুষ হলে সে পড়লে হায় করবে এরপরে আল্লাহ কাছে দোয়া করবে দুসবে চলে যাবে শেষ অতএব এই পরীক্ষায় ভালো ফলাফল বা অন্য কোনো কিছু এগুলোর মালিককে আল্লাহর কাছে দোয়া করতে হবে কোনো পীর বা কোনো মাজারে থাকা কোনো মানুষের ক্ষমতা নাই কোনো মানুষের পরীক্ষার ফলাফল নিয়ন্ত্রণ করা